तो कैसे आप लोग लोग ব্যর্থ ভালোবাসা ব্যর্থ জীবন। জীবনটা যাই ছাড়ে রে।
Once more! Once more! Once more!
কি করে ভুলিব তোকে আমি যে এখন। মনে পড়ে রে সাথী রে।
Hello friend, welcome back to my YouTube channel. তো আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও এডিটিং নিয়ে চলে এসেছি। তো প্রিভিউতে তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো বর্তমানে এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো ইনস্টাগ্রাম রিলসে, ফেসবুকে ও বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল চলছে। তো তোমাদের ফটো দিয়ে এই ধরনের স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও, বা আমি যে ধরনের ফটো দিয়ে ক্রিয়েট করেছি, তো এই ধরনের তোমরা অনেক কটা ফটো এই ভিডিওর অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওগুলো দিয়েও বানাতে পারো, বা আমি যে ফটোটা দিয়ে বানিয়েছি এটা দিয়েও বানাতে পারো। তো এইরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও, তো এই ভিডিওটাকে প্রথম থেকে শুরু করে শেষ অবধি দেখতে থাকো। তো আজকে টিউটোরিয়ালের মধ্যে দেখিয়ে দেবো এরকম স্ট্যাটাস ভিডিও তোমরা কিভাবে তৈরি করবে। তো সবার প্রথম তোমাদের কি করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অল মেটেরিয়াল লিঙ্ক থেকে যে যে মেটেরিয়ালগুলো থাকবে সেই সব মেটেরিয়ালগুলোকে তোমরা ডাউনলোড করে নেবে। তো ওখানে তোমরা কিছু ছবি পাবে, একটা ফন্ট পাবে, আর এমপি থ্রি যে সংটা আছে ওটা পেয়ে যাবে। তোমরা যদি এক্সএমএল ইম্পোর্ট করো তোমাদের কাজে লাগবে, যদি প্রিসেট ইম্পোর্ট করো তাহলে তোমাদের এমপি থ্রিটা কাজে লাগবে না, ঠিক আছে। এমপি থ্রি অলরেডি প্রিসেটে অ্যাড থাকে, এক্সএমএলে অ্যাড থাকে না। তো এক্সএমএল ইম্পোর্ট করলে এমপি থ্রিটাকে তোমরা প্রিসেটে অ্যাড করতে হবে। তো সবার প্রথম তোমরা কী করবে, তোমাদের অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশন দরকার পড়বে। তোমাদের কাছে যদি থাকে খুবই ভালো, যদি না থাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবে। তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো অ্যালাইট মোশন ওপেন করার পর তোমরা এখানে অ্যালাইট মোশনে একটা ফন্ট অ্যাড করে নেবে, ঠিক আছে। তো ফন্ট কীভাবে তোমরা অ্যাড করবে, প্লাস আইকনে ক্লিক করবে, যে কোনো একটা রেজুলেশন সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর এখানে একটা প্লাস আইকনে ক্লিক করবে, টেক্সটে ক্লিক করবে, এই যে দেখতে পাচ্ছ রোবোটো রেগুলার, এই ড্রপডাউনে ক্লিক করবে, এখানে ভিউ অল ফন্টে ক্লিক করে দেবে। তো ফন্টটাকে ইম্পোর্ট করার জন্য ওপরে থ্রি লাইনে ক্লিক করবে, এখানে ইম্পোর্ট ফন্ট দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দেবে। তোমাদের যে ফোল্ডারে ফন্টটা থাকবে ডাউনলোড হয়ে এরকমভাবে সিলেক্ট করবে, দেখবে ফন্টটা তোমাদের একদম নিচে লাস্টে চলে এসছে। তো এইভাবে তোমরা আগে ফন্টটাকে ইম্পোর্ট করবে।
তারপর কি করবে, এক্সএমএল বা প্রিসেট তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে। তো দুটো প্রজেক্ট আছে, ইম্পোর্ট করে নেবে এক্সএমএল প্রিসেট, ঠিক আছে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর সবার প্রথম তোমরা বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, ঠিক আছে। ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। সবার প্রথমে দেখবে আমার লোগো লাগানো আছে। এই লোগোটা যদি তোমরা এখানে ইউজ করতে চাও ইউজ করতে পারো, না চাইলে এটাকে সিলেক্ট করে কী করবে, ডিলিট করে দেবে। তো এইখানে তোমরা তোমাদের নিজেদের লোগো অ্যাড করে নিতে পারো। তারপর দেখবে লিরিক্সগুলো সম্পূর্ণ রেডি আছে। তো তোমরা যেহেতু ফন্ট আগে ইম্পোর্ট করে নেবে, এরকম তোমাদের স্টাইলে চলে আসবে। আর যদি ফন্টটা পরে ইম্পোর্ট করো, সিলেক্ট করবে টেক্সট, এডিট টেক্সটে চলে যাবে। এখানে গিয়ে সব কটা ফন্টকে একে একে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ফন্টটা চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরকমভাবে চেঞ্জ করতে হবে যদি ফন্টটা তোমরা পরে ইম্পোর্ট করো। আর আগে ইম্পোর্ট করলে তোমাদের এখানে ফন্টটা অটোমেটিক্যালি লেগে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা এখানে অন্য কোনো ফন্ট ইউজ করতে চাও ইউজ করতে পারো। আর এখানে দেখবে আমার চ্যানেলের নাম আছে, ঠিক আছে। তো এইটা তোমরা এডিট করে তোমরা তোমাদের চ্যানেলের নাম লিখে দেবে, ঠিক আছে। তো এইখানে তোমাদের লিরিক্সগুলো সম্পূর্ণ রেডি আছে, তোমাদের কিছু করতে হবে না, শুধু তোমাদের এখানে একটা ফটো অ্যাড করে দেবে, ঠিক আছে। তো ফটো অ্যাড করার জন্য এই প্রথম বিটমার্ক থেকে ফটো অ্যাড করবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডার থেকে ফটো অ্যাড করে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে কিছু ছবি আছে, তো এই সমস্ত ছবি তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, তোমাদের যেটা পছন্দ সেটা অ্যাড করবে, ঠিক আছে। ছবি অ্যাড করার পর থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে ক্লিক করবে, জুম বাটনে যাবে, এটাকে হালকা একটু জুম করে দেবে। তারপর কি করবে, ভিডিওর একদম শেষে চলে যাবে। তো ভিডিও শেষে চলে যাওয়ার পর এই বাটনটা একবার ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর তোমাদের কী করতে হবে, এই লিরিক্সের নিচে তোমাদের ফটোটাকে নিয়ে আসতে হবে। তার জন্য এরকম বাঁদিকে হোল্ড করে চেপে ধরবে, একদম টেনে নিয়ে চলে আসবে, ঠিক আছে। সবকটা লিরিক্সের নিচে তোমাদের ফটোটাকে নামিয়ে দিতে হবে। তো এইভাবে নামিয়ে দেওয়ার পর তোমরা কী করবে, এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পর যে শেক এফেক্ট প্রিসেটটাকে ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখানে একটা ছবি পাবে আর দুটো সিসি লেয়ার পাবে, ঠিক আছে। তো সবার প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো এবার কি করবে, যে ছবিটা তোমরা অ্যাড করেছিলে নিচের দিকে চলে যাবে, তো সেই ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তাহলে যে ছবিটা এফেক্টটা ছিল তোমাদের এখানে এফেক্টটা অ্যাড হয়ে যাবে। তো এইভাবে এফেক্টটা অ্যাড হয়ে যাওয়ার পর আরেকবার ব্যাক করবে, আরেকবার শেক এফেক্ট প্রিসেটটাই চলে আসবে। তো এবার দুটো সিসি এফেক্ট আছে, এই সিসিগুলোকে তোমাদের কপি করতে হবে। তো লেয়ার কপি করতে হবে, তার জন্য বাঁ দিকে হোল্ড করে চেপে ধরবে, দেখবে একটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আরেকটা ক্লিক করে দেবে, দুটো সিলেক্ট হয়ে যাবে। তারপর এই লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তারপর এই লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে পেস্ট টু লেয়ার, তাহলে তোমাদের দেখবে এখানে একটা খুব সুন্দর কালার গ্রেডিং এফেক্ট লেগে যাবে। তো ডিউরেশনটা দেখবে শেষ পর্যন্ত নেই, এই পর্যন্ত আছে, শেষ পর্যন্ত তোমাদের করতে হবে। তার জন্য কী করবে, ভিডিওটা একদম শেষে চলে যাবে। তো এই দুটো সিসিকে আবার সিলেক্ট করে নেবে এরকমভাবে, তারপর এই বাটনটায় কোনায় এই বাটনটায় ক্লিক করবে, এর ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে আসবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য কী করবে, ডান দিকে উপরে অ্যারো বাটনটা ক্লিক করবে, তোমরা এখানে ভিডিওর কোয়ালিটি সিলেক্ট করতে পারো, তারপর এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।